আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে নোয়াখালীবাসী ভালো নেই, খুব খারাপ অবস্থা যাচ্ছে। আপনারা দেখতেছেন এটা চৌমুহনী থেকে লক্ষ্মীপুর মহাসড়ক, রাস্তার উপরে পানি উঠে গেছে, মানুষের ঘর বাড়ি সব তলিয়ে গেছে, মানুষ হাহাকার করছে, মানুষ ঘর বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। নোয়াখালী করুণ অবস্থায় মানুষ জীবনযাপন করছে। রাস্তা দিয়ে গাড়ি চালানো কষ্টকর হয়ে গেছে। আমরা চৌমুহনী থেকে লক্ষ্মীপুর সড়কে যাওয়ার সময় ভিডিওটি ধারণ করলাম। আমাদের গাড়িটি প্রায় ডুবো ডুবো অবস্থায়, আমাদের গাড়ির মাঝ বরাবর পানি এসে গেছে, আমাদের ইঞ্জিনের ভিতরে পর্যন্ত পানি ঢুকে গেছে, এতটা পানি হয়েছে এখানে। রাস্তার উপর মানুষ জাল দিয়ে মাছ ধরতেছে। গাড়ি যাতায়াতে প্রচুর পরিমাণে সমস্যা দেখা দিচ্ছে। অনেক গাড়ির ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়ে গেছে, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। আর রাস্তার বড় বড় গর্তের ভিতরে অনেক গাড়ি পড়ে মানুষ দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করতেছে। আমরা অনেক কষ্ট করে এই রাস্তাটা পার হয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে আমাদের বাড়িতে পৌঁছতে পারি। সবচাইতে বড় আতঙ্কের বিষয় হচ্ছে মানুষের ঘরের চাল পর্যন্ত পানি উঠে গেছে। মানুষ যে ঘরে থাকবে এরকম কোনো পরিস্থিতি নেই। আশ্রয়কেন্দ্রেও জায়গা হচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে আশ্রয়কেন্দ্র না থাকায় মানুষ রাস্তা রাস্তায় হাঁটছে, কোথায় যাবে কি করবে দিক বেদিক ছুটছে। সবাই নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন। নোয়াখালী সম্পূর্ণ পানির নিচে তলিয়ে গেছে, পানি কমছে না, পানি প্রতি ঘন্টায় ঘন্টায় রাস্তার উপরে পানি বাড়তেছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই পরিস্থিতি থেকে নোয়াখালীবাসীকে বাঁচিয়ে নেয়। নোয়াখালীর মানুষ খুব কষ্টে আছে।
এর মধ্যে অনেকেই পানি জনিত রোগে আক্রান্ত হয়েছে, অনেকে খাওয়ার পানি পাচ্ছে না, টিউবওয়েলগুলো সবগুলো পানির নিচে তলিয়ে গেছে। বিশুদ্ধ পানির অভাবে অনেকেই আক্রান্ত হচ্ছে নোংরা পানি খেয়ে। মহাসড়কগুলো পানির নিচে তলিয়ে গেছে। আপনারা দেখতেছেন যে এটা চৌমুহনী থেকে লক্ষ্মীপুর মহাসড়ক, রাস্তাটি সম্পূর্ণ পরিমাণে ভেঙে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে এবং রাস্তার উপরে চাকা পরিমাণ পানি, একটা গাড়ির চাকা ডুবো ডুবো অবস্থায়। আমাদের গাড়িটিও সম্পূর্ণ পরিমাণে ডুবে গেছে। তারপরেও আমরা আল্লাহর রহমতে আস্তে আস্তে চালিয়ে আমরা লক্ষ্মীপুর পর্যন্ত আসছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, আপনারা কেউ এই মুহূর্তে ঘর থেকে বের হবেন না। মহাসড়ক পানির নিচে তলিয়ে যাচ্ছে, গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে আর কিছুক্ষণ পরে। আপনারা সবাই সতর্ক থাকেন।